বাঙালি জাতির মানসিকতা সবচেয়ে নিখুঁত মাপতে পারা ইতিহাসের প্রথম ব্যক্তিটির নাম হচ্ছে রবার্ট ক্লাইভ নবাব যখন করে করে টেনে নিয়ে যাওয়া হয় তখন অসংখ্য মানুষ দর্শকের মতো সেই দৃশ্য উপভোগ করেছিল শুধু তাই নয় পিঠে চুরিকাঘাত আঘাত করার পূর্বে নবাবকে কাঁটাওয়ালা সিংহাসনে বসিয়ে ও সেরাজতা দিয়ে পিটিয়ে যখন অপমান করা হচ্ছিল তখন হাজার হাজার মানুষ সেই তামাশা দেখে ব্যাপক বিনোদিত হয়েছিল মাস সাইকোলজিটা একটু খেয়াল করে দেখুন এই জাতি দুই শত বছরের গোলামি সাদরে গ্রহণ করেছিল ওভাবেই একটি মজার তথ্য দেই রবার্ট তার ব্যক্তিগত লিখেছেন নবাবকে যখন ধরে নিয়ে যাওয়া হচ্ছিল তখন দাঁড়িয়ে যারা এসব প্রত্যক্ষ করেছিল তারা যদি একটি করেও ডিল ছুটতো তবে ইংরেজদের করুণ পরাজয় বরণ করতে হতো আরো চমকপ্রদ তথ্য হচ্ছে প্রায় দশ হাজার অস্ত্রারোহী তিরিশ হাজার পদাধিক এবং অসংখ্য কামান গোলাবারুদ সহ বিশাল সুসজ্জিত সৈন্যবাহিনী নিয়েই পলাশীর ময়দানে এসেছিলেন নবাব সিরাজদৌলা কিন্তু তার বিপরীতে রবার্ট ক্লাইবের সৈন্য সংখ্যা ছিল মাত্র তিন হাজার যার মধ্যে তিন শত জনে ছিল হাতে পায়ে ধরে নিয়ে আসা শৌখিন ব্রিটিশ অফিসার যাদের অধিকাংশ রই ধরার মতো সুপ্রশিক্ষণ ছিল না এরা কোনোদিন যুদ্ধও করেনি এত কিছু জেনেও রবার্ট ক্লাইভ যুদ্ধে নেমেছিলেন এবং জিতবেন জেনেই নেমেছিলেন কারণ তিনি খুব ভালো করেই জানতেন একটি হীনমন্য ব্যক্তি স্বার্থলোভী দ্বিধাগ্রস্ত জাতিকে পরাস্ত করতে খুব বেশি আয়োজনের প্রয়োজন নেই বড় সৈন্য বাহিনী এদের জন্য মশা মারতে কামান মতো যাদেরকে সামান্য দাবার চালেই মাত করে দেওয়া যায় তাদের জন্য হাজার হাজার জীবনের ঝুঁকি তিনি কেন নেবেন এছাড়াও মির জাফরকে যখন নবাবের টুপ দেওয়া হয় রবার্ট ক্লাইভ তখনই সিদ্ধান্ত নিয়ে নেন যে সিরাজকে পরাজিত করার পর এই বদমাসটি সহ বাকিদের পরিণতিও নবাবের মতোই হবে এবং হয়েছেও তাই ইতিহাস সাক্ষ্য দেয় মির উমিচাঁদ রায় দুর্লভ বেগম সহ প্রত্যেকটি বিশ্বাসঘাতকের করুণ মৃত্যু হয়েছে রবার্ট ক্লাইভ মির জাফরের উপর ভরসা করে যুদ্ধ করতে আসেনি তিনি যুদ্ধে নেমেছিলেন বাঙালির মানসিকতা নিখুঁতভাবে বিশ্লেষণ করে ভবিষ্যৎ আন্দাজ করে তিনি জানতেন যুদ্ধ শেষে জনসম্মুখে নবাবকে হানস্থ করলে এই জাতি বিনোদনে দাঁত খেলাবে কিংবা হাকরে চেয়ে চেয়ে দেখবে তাই তাকে বিনা দিদায় সার্টিফিকেট দেওয়া যায়